হাত দিয়ে। আর আমাদের দেশের একটা রোগ আছে, কোনো বক্তা যদি কানে হাত দিয়ে সুর করে তিন কিলোমিটার টেনে বক্তব্য দেয়, এরা বলে দারুণ বক্তা বে, আর মেয়েরা বলে কি সুর লোক, মারাত্মক গলা, বুঝলি কি লো, বুঝে নাই কিচ্ছু, যা বুঝে করবে, সমাজ শেষ। কানে হাত দিয়ে বলছে বাবাজিরাম, আমার মায়েরা বোনেরা বাবাজিরা বাবা ধনেরা, সে বক্তব্য রাখছে কার? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের একটা উক্তি বর্ণনা করছে, যেটা ফুল মিথ্যা এবং বানাওয়াট কথা। কি বলছে? অনেক জনার মনে মনে হবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আমি এক লাখের বেশি জলসা ছুটছে, একটা যদি স্কিপ বার করতে পারেন যে আমি ইনাদের বিরুদ্ধে বলেছি, আমি জীবনে আর জলসা করব না। কিন্তু যারা মিথ্যাচার করছে তাদের বিরুদ্ধে আমি কি বায়ান হচ্ছে? বাবাজিরাম বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে বাবা। আজকে যেমন আমাকে বললাম রুটি খাবো, দেশি মুরগি দিয়ে রুটি দিয়েছে বক্তা দিকে, দেশি মুরগি তো আমি খেলাম, এক পিস দু পিস খেলাম। কি বক্তব্য শুনেলেন বাবাজিরাম? বড় পীর দেশি মুরগি খাচ্ছেন আর হাড্ডিগুলো এক জায়গায় আলাদা করে রাখছেন বাবাজি। একজন মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, আপনি দেশি মুরগির মাংস খাচ্ছেন কিন্তু হাড্ডিগুলো আলাদা করে রাখছেন কেন বাবা? তখন তিনি বলছেন, হে মানুষ, যুগের মানুষ শুনে লাও, আমি বড় পীর, এই মুরগিটা খাওয়ার পরে মুরগিটাকে আবার জীবিত করার ক্ষমতা রাখি। নাউজবিল্লাহ বলেন। আমি বললাম স্টেজে গিয়ে, ভাই এটা পেলে কোথায়? বলে হুজুর মোবাইলে দেখেছি। আমি বলি, তুই মোবাইলে পাস করা মলবি, মাদ্রাসায় পড়া মাল লস, এ মোবাইলে পাস করেছে মলবি। তাকে আমি বললাম, ভাই কোথায় মলবি পড়েছে? হুজুর দু বছর পড়ে এলাম মাদ্রাসায়। বলে ওই জন্য তাহলে ঠিক আছে, তোর দোষ নাই, দোষটা এদের কমিটিওয়ালাদের যারা দাও দিয়েছে। আমি তাদেরকে বললাম, আপনাদেরকেও বলে যাই, ইমানদারির সঙ্গে বলুন। অনেকজন সেখানে বললে যে স্টেজে বলাটা ঠিক হয়নি, আপনাকে আলাদা বলতে হতো। আমি বললাম গোটা কমকে গুমরাহ করছে স্টেজে বসে, আমি যদি তার ভুলটা না ভাঙিয়ে দিই, এই লোকগুলো এটাই আকীদার বিশ্বাস নিয়ে বাড়ি যাবে আর সবারই ইমান ধ্বংস হবে।
বড় কষ্ট লাগে ভেবে দেখুন, এখানে যতগুলো স্টেজে আলেম বসে আছেন মৌলবি, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম গোটা কালিয়াচকের আলেম দিকে, কেউ যদি একটা হাদিস জয়ীফ হাদিস দেখাতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, খেয়েছেন না খাননি? খেয়েছেন। সেই দুম্বাটা খাওয়ার পরে, মাংস খাওয়ার পরে দুম্বাটাকে নবীজি জীবিত করেছেন। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কিয়ামত পর্যন্ত আসবে? আসবে না। নবীজির জন্য একটা হাদিস এলো না যে নবীজি মুরগিটাকে আপনার বকরিটাকে খাওয়ার পরে বকরিকে জীবিত করেছেন, দুম্বার মাংস খাওয়ার পরে দুম্বাকে জীবিত করেছেন, উটের মাংস খাওয়ার পরে উটকে জীবিত করেছেন। কি আছে সাপ? আমার ভাই বসে যান ভাই, যারা পেছনে আছে তারা মারবে, আপনারা এদিকে তাকান। আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলছি যে ইসলামটাকে ইসলাম মনে করুন, দিনটাকে দিন মনে করুন। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব যে আপনারা দিনই শিক্ষা অর্জন করুন। ভাই বসে যান ভাই, ভাই পেছনে যারা আছে তারা সাপটাকে তাড়াবে, মেরে দিবে। যাই হোক দেখুন, যদি মারা যায় মেরে দেন, না হলে তাড়িয়ে দেন, পালিয়ে গেলে ঠিক আছে। হ্যাঁ আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাইকে সবাই দিনই শিক্ষা অর্জন করব, জোরে বলুন ইনশাল্লাহ। আচ্ছা, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বাংলা হাদিস বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বড় বড় আলেমের লেখা দামি বই আছে না নাই? বই আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামী বৎসর জলসার সিজনে আপনাদের কাছে একটা উপহার দেবো বই, শয়তানের রহস্য। এই বই ইনশাল্লাহ লেখা কমপ্লিট হয়েছে, ছাপিনি। যাই হোক, এই বড় বড় আলেমদের লেখা বই আপনারা পড়ুন। আপনি কোরআনের মানে কোরআন বাড়িতে রাখুন। এইটা যখন চর্চা করবেন, হাদিসের চর্চা করবেন, ইলমের চর্চা করবেন, কোনো আপনাকে বদ্দিন লোক ধোকা দিতে পারবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোনো কাফের আপনাকে ধোকা দিতে পারবে না, কোনো কাফের আপনাকে হারামটাকে হালাল বলে পেরিয়ে যেতে পারবে না। দেখুন, দিনই শিক্ষা না থাকলে কত বড় বিপদ হয়। আমার এলাকায় একটা বড় কোম্পানি আছে, ফ্যাক্টরি। আমার বাড়ি হচ্ছে দিল্লি রোডের ওপরে। কোন রোডের ওপরে বললাম? Delhi road, Calcutta to Delhi রোডের ওপরেই আমার বাড়ি।
এই মোরগ্রাম থেকে যে রোডটা সিউড়ি হয়ে চলে যাচ্ছে, একবারই দার্জিলিং বলে উঠছে পানাগড়, পানাগড় থেকে বর্ধমানের দিকে সতেরো কিলোমিটারের মাথায় আমার গ্রাম, আমার মাদ্রাসা, আমার বাড়ি। সাড়ে চার হাজার বসতির গ্রাম, একটাই সমাজ, একটাই মসজিদ। আল্লাহর কৃপা, এত মিল মহব্বত আমাদের। তো ওই এলাকায় এই পানাগড়ের আশেপাশে একটা কোম্পানি হয়েছে, শালিমার কোম্পানি, পাঞ্জাবিদের হবে জানি না, অমুসলিম। সেখানে মুরগিগুলো জবাই হয়, পোলট্রি মুরগি জবাই হয়ে বিদেশে স্পট হচ্ছে। কোনগুলো? শুধু রান আর থান, লেগ পিসটা, ডেনা কাঠিটাই দুটো, বুকের যে অংশ, এই মালটা সেটে একদিকে পড়ে যাচ্ছে। এইটা কম দামে কিছু লোক কিনে নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করছে। আমার নজরে পড়লো, আমি বললাম এই মালটা বিক্রি করা যাবে না, মুসলমানদের খাওয়া যাবে না। তো আমাকে বলল এটা জবাই হয়। আমি বললাম তাহলে আমি দেখব। বললে ঠিক আছে। দেখুন ইসলাম আপনাকে এইখানে আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা মনে করি গেটআপের প্রয়োজন নাই, গেটআপের প্রয়োজন খুবই। এই দাড়িটা ইসলামের গেটআপ, দাড়ি, টুপি, এই যে পাঞ্জাবি দেখছেন, এটা ইসলামের গেটআপ। যদি বলেন পাঞ্জাবি না পরে কি নামাজ হবে না? নামাজ হয়ে যাবে, কিন্তু কোনো কোনো সময় নামাজ আবার হারাম হয়ে যাবে। তার যদি বলেন কি করে, তার দলিল দেবো। আমি যখন গেলাম, আমাকে কিন্তু অফিসে নিয়ে গেল, ভেতরে ঢুকতে দেয়নি। কেন? বলে স্যার ভেতরে গেলে যেতে গেলে আমাদের ড্রেস পরে যেতে হবে, পোশাক পরে, তা না হলে যে মুরগিগুলো চেনে ঝুলানো আছে তারা ভিড়কিয়ে যাবে। সাদা পোশাক, পোলট্রি মুরগির গায়ের রঙের পোশাক, তারা যেন চিনতে না পারে এটা পরিবেশ, যে ওই পরিবেশে গেলে আপনাকে আমাদের পোশাকটাই পরে যেতে হবে, নাহলে ভেতরে ঢুকতে দিবে না। আমি পরে গেলাম, ভেতরে দুজন টুপিওয়ালা মলবি দাঁড়িয়ে আছে, কিন্তু মলবিটা কি মলবি? কাঠ মলবি। কাঠ মলবি জানেন তো? মাদ্রাসায় ভালো করে পড়াশোনা করেনি। কি হচ্ছে, এইরকম তার টাঙানো আছে, অতি চেন আছে, চেনে মুরগিগুলো ঝুলে আছে। মুরগিগুলো যখন আসছে, এক নম্বরে কারেন্টের শর্ট দেওয়া হচ্ছে, মুরগি জব্দ। দুই নম্বরে বেলেটে কাটা যাচ্ছে, তিন নম্বরে মেশিনে গিয়ে পড়ছে, যখন তার চামড়াটা ছিলে একদিকে চলে যাচ্ছে, তারপরে মাংসটা তিন টুকরো হচ্ছে।
আমার ভাই, আমি ওই মৌলবিদিকে জিজ্ঞেস করলাম, এই যে কারেন্টের শর্ট খেলো, আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে যে মুরগিগুলো কারেন্টের শর্ট খাচ্ছে সবাই বেঁচে আছে? আচ্ছা, মানুষ যখন কারেন্টের শর্ট খায় কেউ বেঁচে যায়, কেউ মরে যায়। মরে না? মরে না? মরে যায়, যাকে ঝটকাটা বেশি লাগবে। আর পোলট্রি মুরগি বড় দুর্বল, কারেন্টের শর্ট খেলে মরে যাবার সম্ভাবনা আছে। আমি বললাম, তোমরা মৌলভী সাহেব? বলে হ্যাঁ। কোথা থেকে পাশ করেছো? তাদের মুখের আর কোনো ভাষা নেই। আমি বললাম, তোমাদের সার্টিফিকেট দেখি। তারা অফিসে যেটা জমা দিয়েছে, আমি নাম করব না, একটা মাদ্রাসার প্যাড, সেই প্যাডেতে সেক্রেটারি সই করেছে, হেড মোল্লা সই করে দিয়ে দিয়েছে। কোম্পানিতে বাইশ হাজার টাকা বেতন পাচ্ছে, তারা খালি দাঁড়িয়ে দেখবে কোনটা কাটছে কোনটা কাটেনি। আমি বললাম, এতগুলো মানুষ পৃথিবীর মাংসটা খাবে, আরব, দুবাই, কাতার, কুয়েতে যাবে, আর তারা খাবে, এবং তারা যদি মরা মাংসটা খায়, আল্লাহর কসম তোমাদের দুজনাকে কলার ধরে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। তোমরা বিনা সার্টিফিকেটে, তোমাদের কাছে মৌলবীর সার্টিফিকেট নেই, মাদ্রাসাওয়ালা যারা দিয়েছে, এই মাদ্রাসার হেড মোল্লা সেক্রেটারি কিয়ামতের দিনে জাহান্নামের উত্তরাধিকারী হবে। কি করে দিলে? তারা মৌলবি পাশ করেনি, তারা কি কাজ করবে আগে জেনে নাও যে তুমি এই কাজটা করবে, তাহলে তোমাকে মৌলবি হওয়া জরুরি, আগে ফতোয়া লাও। মার্কেটে বন্ধ হয়ে গেল মুরগির মাংস বিক্রি করা। আমি বললাম এটা চলবে না, মার্কেটে যেতে পাবে না। সেই মাংসও অন্য রাজ্যে বিক্রি করছে, রাতের বেলায় ডিপে ভরে বিহারে ঝাড়খণ্ডে নিয়ে গিয়ে তারা বিক্রি করছে অল্প পয়সায়। সেটা কিনছে কারা? রেস্টুরেন্টওয়ালারা কিনছে। যে রেস্টুরেন্টে গিয়ে আপনি খাচ্ছেন চিকেন চিল্লি, যে রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন আপনি চিকেন পকোড়া, তারা ওই মাংসটা কিনে মানুষকে হালাল বলে খাওয়াচ্ছে। আপনি অনুভব করতে পারবেন না তারা কিভাবে আপনার ইমানকে ধ্বংস করছে। চলুন, পরিবেশ এই জন্যে বললাম। আচ্ছা, এই পাঞ্জাবি পাঞ্জাবি পরে কেউ যদি নামাজ পড়তে যায়, আচ্ছা তার পাছা বেরুবার কোনো ভয় থাকবে? কথা বলেন, থাকবে না। কোম্পানি এমন এমন ডিজাইনের প্যান্ট বার করেছে, বেশিরভাগ প্যান্ট, বেশিরভাগ মহিলাদের সালোয়ার ইসলাম বিরোধী, রসুলের আদর্শের বিরুদ্ধে। বুখারী শরীফের হাদিস, পুরুষ মানুষ টাকনুর ওপরে কাপড় পরবে। কোথায় বললাম? টাকনুর ওপরে। বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করেছে সব টাকনুর নিচে। ঠিক বললাম না ভুল বললাম? যে যুবকরা প্যান্ট পরছে তারা জানে, টাকনুর নিচে না ওপরে? এ কথা বলে না, টাকনুর নিচে। তো একজন এসে বসলো, হুজুর সাহেব কথা ছিল, বলো কি আছে? ছেলেদিকে খাওয়াবো। তো আমার বোর্ডিং ম্যান যিনি আছেন মাস্টার সাহেব, মুড়ারোয়ে বাড়ি, বললাম মাস্টার সাহেব আপনি ফদ্দ করে দেন।
কি কি লাগবে, বিরিয়ানি খাওয়াবে ছেলেদিকে। আমি ফদ্দ করছে মাস্টার, সে আমার পাশে বসে আছে। আমি বললাম, ভাই একটা কথা জিজ্ঞেস করব। বলুন। বলে কোন খুশিতে তুমি খাওয়াচ্ছ? কিছু একটা তো হবে, মানুষ বাড়ি করলে খাওয়ায়, ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে খেয়েছে, ছেলের বিয়ে আছে খাওয়াবে, কোন খুশিতে খাওয়াচ্ছ? বলে হুজুর কেউ কি বলবেন না, আমার লটারিতে চার লাখ পড়েছে তাই খাওয়াচ্ছে। তো বা তো বা তো বা। আর আমাদের দোয়া কবুল হয়? আমাদেরকে বলছে লটারির পয়সায় বিরিয়ানি খা। লটারি হারাম না হালাল? হারাম। আমি তাকে বললাম, ভাই তুমি হারাম পয়সা মাদ্রাসার তালবিলিমকে খাওয়াতে এসছো? সে আমাকে উত্তর করেছে, তোমরা যদি না লাও অন্য মাদ্রাসা আছে সেইখানে দেবো, আমরা তারা খাবে সেইখানে দিয়ে দাও, তাদের জন্যে চলবে, আমাদের মাদ্রাসায় দিও না। ইলম শেষ হয়ে যাবে, মানুষ হারাম টাকাকে হালাল মনে করে মাদ্রাসার মসজিদে দান করবে, তখন আল্লাহ তাআলা ইলমকে তুলে নিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক বাকি আছে যারা আমার কচি কাঁচা আছে। আজকে তো স্টেজে মৌলবি দেখতে পাচ্ছেন, এমন একটা যুগ আপনার সামনে আসবে তাদের ইলম থাকবে না, মাদ্রাসার মুখ দেখবে না, কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, আপনার মুআন্নাস মুজাক্কারের জ্ঞান নেই। স্টেজে এসে আপনাকে কোরআন হাদিস শোনাবে আর কোরআন হাদিসকে বিকৃত করবে, তারাই হবে জাহান্নামের খোরাক। এইটাই হবে। আমি তিন মাস আগে হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বরে জলসা করতে গেছি। আমি কামরায় ঘুমাচ্ছি, আমার টাইম হলো উজু করে যাচ্ছি। তখন একটা অল্প বয়সী ছেলে, একদম কম, চব্বিশ পরগনা থেকে এসছে, এই দাড়ি গজিয়েছে, বক্তব্য দিচ্ছে কানে হাত দিয়ে, মানুষকে গুমরা করার বক্তব্য দিচ্ছে, ইসলাম বিরোধী আর কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিচ্ছে। আমি গিয়ে স্টেজে যখন তাকে ধরলাম, যদিও সেই দিনে ভাগ্য ভালো কোনো রেকর্ডিংওয়ালা ছিল না, একদম গ্রাম্য অঞ্চল, আমি মনে করেছিলাম থাকলে ভালো হতো। তো তার বক্তব্য কি? কোরআন বিরোধী হাদিস বিরোধী বক্তব্য কি আছে? সে মানুষকে কান